চিকেন ভর্তা করার জন্যে আমি প্রথমে মাংসটাকে সিদ্ধ করে নিয়েছি। তারপর কড়াইতে তেল গরম করে একে একে পেঁয়াজ বাটা, টমেটো বাটা, আদা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো মতো কষিয়ে নিয়েছি। আর কালারের জন্যে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আর সামান্য একটু মিষ্টি দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি। তারপর কষানো হয়ে যাওয়ার পরে আমি সিদ্ধ করা মাংসটাকে একটু হাত দিয়ে ছাড়িয়ে নিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি। সব কিছু ভালো মতো কষানোর পর আমি এতে কাজু আর পোস্ত বাটা দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর যে সিদ্ধ করা জলটা ছিল সেই জলটা আমি সামান্য একটু দিয়ে গ্রেভিটাকে ভালো মতো কষিয়ে নেব। তারপর এতে আমি একটু বাটার আর কাসুরি মেথি আর দুটো সিদ্ধ করা ডিম টুকরো করে দিয়ে নামিয়ে নিলাম। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটা লাইক কমেন্ট অবশ্যই করবেন। ধন্যবাদ।